তুলসী গাছের মাহাত্ম্য। হিন্দু শাস্ত্রে এবং সনাতন ধর্মে তুলসী গাছকে দেবতা জ্ঞানে পুজো করা হয়। এই তুলসী গাছের গোড়ায় মাঝে মাঝে পোকা বা পিঁপড়ের উপদ্রব লক্ষ্য করা যায়। এই সময় গাছের গোড়ায় এক চিমটে নুন জলে দিয়ে স্প্রে করলে তুলসী গাছকে পোকার আক্রমণ থেকে রক্ষা করা যায়। তুলসী ভগবান শ্রী বিষ্ণুর খুবই প্রিয়। ভগবান শ্রী বিষ্ণু বা তার কোনো অবতারের পুজোর সময়ই তুলসী পাতা ব্যবহার করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে তুলসী গাছে মা লক্ষ্মী দেবী বিরাজ করেন। হিন্দুদের প্রায় প্রতিটি বাড়িতেই তুলসী গাছ থাকে। সকাল সন্ধে তুলসী গাছে জল দেওয়া হয় এবং দীপ জ্বালানো হয়। গৃহস্থের পক্ষে তুলসীকে খুবই শুভ বলে মনে করা হয়। একাদশীর দিন দেবী তুলসী ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে নির্জলা উপবাস করেন। তাই একাদশীর দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। এছাড়া একই কারণে রবিবার এবং মঙ্গলবারেও তুলসী গাছে জল দেওয়া বা তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। তুলসী গাছের গোড়াতেও কখনোই বেশি জল দেওয়া ঠিক নয়, তাতে গাছ নষ্ট হয়ে যেতে পারে। বাড়িতে লাগানো তুলসী গাছ শুকিয়ে যাওয়া ভালো নয়। সূর্যোদয়ের সময় তুলসী গাছে জল দেওয়া সবচেয়ে শুভ সময়। বাস্তুশাস্ত্র অনুসারে অনেকে মনে করেন দক্ষিণ দিকে তুলসী গাছ রাখা উচিত নয়, কারণ এই দিকটি অগ্নি দেবতা বা অগ্নির সাথে যুক্ত। তাই বাড়ির উত্তর, উত্তর পূর্ব বা পূর্ব দিকে তুলসী গাছ বসানো যেতে পারে। বাড়িতে তুলসী গাছ থাকলে প্রসন্ন হন লক্ষ্মী জনার্দন। বছরের যে কোনো সময়ে নিষ্ঠা ভরে তুলসী গাছ লাগানো যেতে পারে। তবে কার্তিক মাস হলো তুলসী গাছ বসানোর সবচেয়ে শুভ সময়। এছাড়া চৈত্র মাসের নবরাত্রির সময়ও বাড়িতে তুলসী গাছ বসানো যায়। বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মীবার, তাই এই দিন তুলসী গাছ বসানোর সবচেয়ে শুভ দিন।
কথিত আছে, তুলসী গাছের পাশে ক্যাকটাস, অশ্বত্থ গাছ, ডুমুর গাছ, শমী বৃক্ষ রাখা উচিত নয়। বাড়িতে তুলসী গাছ থাকলে নেতিবাচক শক্তি দূর হয়, ইতিবাচক শক্তি বজায় থাকে। তুলসী পাতা সর্দি, কাশি সহ বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে।